Jailpaiguri র খবরের দিকে চোখ রাখবো। Jailpaiguri দশ মিনিটের ঝড়, কিন্তু তার যে যে পরিস্থিতি তৈরি হয়েছে তার ক্ষতচিহ্ন এখনও বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে। চলছে ত্রাণের কাজ এবং একই সঙ্গে বিভিন্ন জায়গায় যে ক্ষতিগ্রস্ত মানুষজন রয়েছেন তাদের পাশে প্রশাসন দাঁড়িয়েছে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেদিন ঘটনা ঘটেছিল সেদিন রাতেই চলে গিয়েছিলেন উত্তরবঙ্গে Jailpaiguri তে এবং এখনও তিনি রয়েছেন উত্তরবঙ্গে, চালসাতে রয়েছেন। কাল থেকে তার নির্বাচনী প্রচারও শুরু হচ্ছে। আমরা সামগ্রিকভাবে এই মুহূর্তের পরিস্থিতি সম্পর্কে আরও জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুতপা সেন। সুতপা, একদিকে যেরকমভাবে যে ছবি আমরা বারবারই দেখাচ্ছি যে খুব অল্প সময় হয়তো ঝড়ের স্থায়িত্ব ছিল, কিন্তু তার যে ক্ষতির পরিমাণটা সেটা ব্যাপক, সেটা সবসময় দেখতে পাওয়া যাচ্ছে। আমরা বিভিন্ন গাছ পড়ে গিয়েছে, বাড়িঘর ভেঙে গিয়েছে, সেই ছবি দেখাচ্ছি। মুখ্যমন্ত্রী এখনও রয়েছে। এখনো পর্যন্ত উদ্ধার কাজ থেকে শুরু করে অন্যান্য ত্রাণের কাজ এবং হাসপাতালে যাদের চিকিৎসা চলছে, সামগ্রিকভাবে কি আপডেট রয়েছে?
দেখো, প্রথমেই তোমাকে বলি যে যে তুমিও যেমনটা বললে যে ঘটনার দিনই মুখ্যমন্ত্রী রাত রাত্রির বেলা এসে পৌঁছেছেন উত্তরবঙ্গে এবং একেবারে ভোর বেলা পর্যন্ত তিনি বিভিন্ন বিষয়ে মনিটরিং করেন, হাসপাতালে যান, সাধারণ মানুষের সাথেও কথা বলেন এবং তারপর থেকে তিনি এখানে আছেন। আজকে তিন তারিখ তার এখানে আসার কথা ছিল, কারণ চার তারিখ থেকে তার নির্বাচনী জনসভা শুরু হওয়ার কথা। একাধিক উত্তরবঙ্গের জেলাতে জনসভা করবেন তিনি, তারপর তিনি জঙ্গলমহলে যাবেন। কিন্তু মুখ্যমন্ত্রী তিনি এখানে আসার পরে কিন্তু এখানেই থেকে যান, তিনি আর কলকাতায় ফিরে যাননি। তার মূল কারণ হচ্ছে যে যে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি তিনি নিজের চোখে দেখেছেন এবং প্রচুর মানুষ আক্রান্ত, যাদের বাড়ি ঘর নেই, কার্যত তারা রাস্তায় এসে দাঁড়িয়েছেন, এইরকম একটা পরিস্থিতি। সেখানে মুখ্যমন্ত্রী কিন্তু এখানেই থেকে গেছেন। তার মূল কারণ এখান থেকে তিনি মনিটরিং করছেন গোটা বিষয়টা। তুমি জানো যে নির্বাচনের প্রক্রিয়া চলছে, কিন্তু তার মাঝখানেও প্রশাসনিক যে কাজগুলো থাকে, অর্থাৎ এই যে উদ্ধার কার্য এবং অন্যান্য যে সমস্ত কাজগুলো, সেগুলো মুখ্যমন্ত্রী হিসেবে তিনি মনিটরিং করছেন এবং এখানকার যারা প্রশাসনিক কর্তারা রয়েছেন তাদের সাথেও দীর্ঘ কথাবার্তা বলছেন এবং একই সঙ্গে তিনি কিন্তু জনসংযোগের কাজটাও করছেন। গতকালও আমরা দেখেছি তিনি জনসংযোগ করতে তাকে দেখা গেছে, আজকেও কিন্তু তিনি জনসংযোগ করবেন, সাধারণ মানুষের সাথে তিনি কথা বলবেন এবং স্থানীয় একটি মন্দিরেও তার যাওয়ার কথা রয়েছে। কিন্তু আগামীকাল থেকে তার যে মূল প্রচার, সেই প্রচারের কাজ শুরু হচ্ছে কুচবিহার জেলা দিয়ে এবং খুবই ইন্টারেস্টিং, মুখ্যমন্ত্রী তার প্রোগ্রাম আগেই করা ছিল, তিনি কুচবিহারের মাথাভাঙায় প্রোগ্রাম করবেন। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও কিন্তু উত্তরবঙ্গে আসছেন, কারণ উত্তরবঙ্গে ভোট উনিশে এপ্রিল এবং এই ভোটকে সামনে রেখে কুচবিহার দিয়ে প্রথম জনসভা শুরু করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামীকাল কুচবিহার জেলাতেই দুজনকে দেখা যাবে একেবারে মুখোমুখি, বলা যায় সম্মুখ সমরে প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদী। এবং এছাড়াও মুখ্যমন্ত্রী কিন্তু আগামীকাল Jailpaiguri তেও একটি সভা করবেন। পরশুদিনকেও তার সভা রয়েছে। যেমনটা তোমাকে আগেই বলেছিলাম যে Jailpaiguri, কুচবিহার, আলিপুরদুয়ার এই তিন জেলাতে উনিশে এপ্রিল ভোট রয়েছে, প্রথম দফার ভোট, কিন্তু তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে এসেছেন। সেখানে তিনি বালুরঘাট এবং রায়গঞ্জেও তিনি জনসভা করবেন। একেবারে উত্তরবঙ্গের পাঁচটা জেলাতে তিনি জনসভা করবেন। কাজে বুঝতেই পারছো যে উত্তরবঙ্গে এখনও বেশ কয়েকদিন তিনি থাকবেন এবং আজকের সেরকমভাবে অফিসিয়াল কোনো প্রোগ্রাম অর্থাৎ নির্বাচনী কোনো প্রচার না থাকলেও মুখ্যমন্ত্রী কিন্তু এখানে রয়েছেন, মনিটরিং করছেন এবং কি অবস্থা গতকালও দেখা গেছে অনেকেই তার সাথে, অনেক সাধারণ মানুষ তাকে এসে জানিয়েছিলেন যে তাদের কি দুর্দশা, সেই দুর্দশার কথা তিনি গিয়ে শুনেছিলেন তাদের থেকে। কাজেই আজকেও কিন্তু জনসংযোগ করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাজেই গোটা বিষয়টা কিন্তু এমন একটা পরিস্থিতির ওপর দাঁড়িয়ে আছে, যেমন তুমি তুমি যেরকম বললে যে ঝড়ে বিধ্বস্ত মানুষজন অনেকেই ক্ষতিগ্রস্ত, মাত্র দশ মিনিটের যে বিপুল ঝড় হয়েছে তাতে কার্যত বাড়ি ঘর ভেঙে গেছে, অনেক জায়গাতেই গাছ পড়ে গিয়ে বোঝার উপায় নেই যে সেখানে গাছপালা ছিল। কাজেই এমন একটা দুর্বিষহ অবস্থার মধ্যে মানুষ পড়েছে, তাদের পাশে থাকা হচ্ছে প্রশাসনের দায়িত্ব এবং সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী নিজে তিনি খানিকটা বলা যেতে পারে যে অনেক ক্ষেত্রেই তিনি এরকম করেন, একেবারে বিধ্বস্ত এলাকাতে এলাকাতে তিনি নিজে পৌঁছে যান, সেখানে গিয়ে তিনি মনিটরিং করেন।
হুম হুম
এক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। শুধু যে মুখ্যমন্ত্রী এসেছিলেন তাই নয়, আমরা দেখেছি রাজ্যপাল, তাকেও আমরা আসতে দেখেছিলাম পরদিন, তিনিও এসেছেন, এসে প্রশাসনিক কর্তাদের সাথে কথা বলেছেন, সমস্ত বিষয়টা দেখে তারপরে তিনি ফিরে গেছেন। যেটা তোমাকে বলছিলাম সৌম্যাদিত্য, যে কাল থেকে মূলত নির্বাচনী প্রচার শুরু করবেন মুখ্যমন্ত্রী এবং আজকে পর্যন্ত কিন্তু তিনি এখানে মনিটরিং এ কাজ করছেন এবং জনসংযোগের কাজে আজকেও তিনি বেরোবেন বলে আমরা জানতে পারছি।
একদমই, ধন্যবাদ তোমাকে। আমরা কথা বললাম প্রতিনিধি সুতপা সেনের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।